আপনাদের মুড দেখে বোঝা যাচ্ছে আপনারা দেন টিকিট দেন। আমরা টিকিটটি চেক করছি, চেক কালার হলুদ গ, নাম্বার 20799, ইয়েস এন্ড কার্ডের। আমরা দুই অংশ নাম্বার মিলিয়ে দেখব। আপনার পরিচয় নেবে, একটু সামনে আসেন। আপনার নাম?
আমার নাম সমীর।
সমীর, আপনার বাসা কোথায়?
বরুড়ায়।
বরুড়া। আচ্ছা, এখানে টিকিটের গায়ে লেখা ছিল কি কুমিল্লা সুপার, এটা কে লিখেছিল বা কেন লিখেছিলেন?
আমি নিজে লিখেছি। আমার কুমিল্লা সুপারে পরিবহনের ব্যবসার সাথে আমি জড়িত, ওখানে গাড়ি আছে আমার।
ও, আপনার গাড়ি আছে। আচ্ছা, ওই পরিবহন ব্যবসার সঙ্গে
জড়িত।
আপনি টিকিট সংগ্রহ করেছেন, এই যে আপনি মোটরসাইকেল পেয়েছেন, আপনার কেমন মনে হচ্ছে?
যথেষ্ট ভালো।
মানে আপনার অনুভূতিটা কি?
খুব ভালো লাগছে।
আপনার বন্ধু বান্ধব সব আসছে। আচ্ছা, উনি যে মোটরসাইকেল পেয়েছেন, আপনার কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে।
খুবই আনন্দ। আপনার এলাকার মানুষ জানে যে আপনি মোটরসাইকেল পেয়েছেন?
জানে, জি জানে।
তারা খুশি?
খুশি।
মিষ্টি খাওয়াই দিচ্ছেন?
জি জি অবশ্যই।
আচ্ছা প্রিয় বন্ধুরা, উনি মিষ্টি খাওয়াই দিচ্ছে, আপনাদের জন্য মিষ্টি আনতে পারে নাই, সেই জন্য আমি দুঃখিত। আপনি একটা সিগনেচার করেন ওখানে গিয়ে, ওখানে একটা সিগনেচার করেন। সম্মানিত সুধী মণ্ডলী, টিকিট কাউন্টার বন্ধ করবার সময় বাকি আর কয় মিনিট একটু দেখবেন, কয় মিনিট বাকি রয়েছে? কয় মিনিট? হ্যাঁ, 5 মিনিট না 6 মিনিট? আচ্ছা, 6 মিনিট। প্রিয় বন্ধুরা, 6 মিনিটের মধ্যে আপনার ভাগ্যে খুলে যেতে পারে। কেননা যখন বিদ্যুৎ চমকায়, যখন আকাশ থেকে বিদ্যুৎ আসে, দেখবেন আপনি সুন্দরভাবে হেঁটে যাচ্ছেন, বিদ্যুৎ আসার কারণে দেখবেন আপনার ভয় পাবেন। এই ভয়ের কারণে দেখবেন যে আপনি আরেক জায়গায় লুকিয়ে পড়লেন। তো কেন এটা বলছি, তার কারণ হচ্ছে এই যে অল্প একটু সময়, এই 2 সেকেন্ড, 2 সেকেন্ডের মধ্যে আপনার সোজা রাস্তাটি আরেক দিকে চলে গেল। ঠিক একই রকম ভাবে আপনি যেটি চিন্তা করছেন সেটি নাও হতে পারে। আপনি যেটি ভাবছেন যে আমি পুরস্কার হয়তো পাবো না, 20টি টাকা পকেটে আছে, পকেটেই থাক, আপনাকে বলবো চেষ্টা করতে থাকুন, চেষ্টার ফল অবশ্যই সুমধুর হবে। যারা টিকিট সংগ্রহ করতে চান, টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন আর জিতে নিন আজকের কাঙ্ক্ষিত পুরস্কার। আমি তো বুঝতে পারতেছি নাকি? আসেন, 78 নাম্বার কোথায় ছিল?
নগাঁও রুবেল ভাই চায়ের দোকানে আপনাদের আমানতটি জমা দিলাম।
যান, কোথায় ছিল?
সকালে ছিলাম রাজগঞ্জ 1 নম্বর ফল ভান্ডারের সামনে, আর বিকেলে ছিলাম ইয়াসিন মার্কেটে। যে ভাই দেখেন 37 নম্বর বক্স।
আসেন, কোথায় ছিল?
কোটবাড়িয়া মোড়, রহিমপুর বাজার।
আসেন, কোথায় ছিল?
নিমসার বাজার মিজান ভাইয়ের দোকান দেখেন।
কোথায় ছিল?
কংসনগর আর বারলা।
সিগনেচার হয়েছে ভাই রাজু ভাই?
আসেন আসেন, জমা দেন। কোথায় ছিল?
এটা বিশ্ব রোড, 54 নম্বর বক্স। দেখান দেখান, চালু তো হয়নি।
ওই তো দেখা যাচ্ছে, চালু হয়নি মানে। আমরা মোটরসাইকেলটি উঠিয়ে দিচ্ছি, 30 নম্বর মোটরসাইকেল। আপনারা একটু তালি দেবেন সবাই একসঙ্গে, সবাই একসঙ্গে তালি দেবেন। ধন্যবাদ আপনাদেরকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মোটরসাইকেলটি তুলে দেবেন। অফিসে হারানো বিজ্ঞপ্তি, অফিসে যান না। এই সিকিউরিটি, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, স্টেজে আর কেউ উঠবে না। এ পাশে থাকবেন একজন, এ পাশে থাকবেন একজন, কেউ উঠবে না। হ্যাঁ, কত নাম্বার? আসেন সামনে আসেন, সামনে গাড়ি আসতে নিয়ে যান। প্রিয় বন্ধুরা, যে মানুষটার পরিচয় আমি নিব, যে মানুষটার আমি পরিচয় নেব, সেই মানুষটি গত দিনে 10 নম্বর মোটরসাইকেল পেয়েছে, মানে 10 নম্বর সিরিয়ালের 100 সিসি মোটরসাইকেল পেয়েছে, তার পরিচয় নেব। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামাল।
মোহাম্মদ জামাল, বাসা কোথায়?
জামাল। চাঙ্গিনী, হালিমানগর, কুমিল্লা।
কি করেন আপনি?
দোকান, চা দোকান।
মোটরসাইকেল নিয়ে গেছেন?
হ্যাঁ, কালকে নিয়ে গেছি।
কালকে নিয়ে গেছেন, আজকে কেন আসতে বলছে?
কাগজ নেওয়ার জন্য।
কাগজ নেওয়ার জন্য। আসলে উদ্দেশ্যটা কাগজ নেওয়ার জন্য নয়, উদ্দেশ্য ছিল গতদিনে 10 নম্বর মোটরসাইকেলটি কে পেয়েছে, আমাদের live অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর ওনাকে আমরা মোটরসাইকেল দিয়েছি রাত্রিবেলাতে। তো রাত্রিবেলাতে দেওয়ার কারণে ওনার মোটরসাইকেলের সেল রিসিপ্টটি আমরা রেখে দিয়েছি যে আজকে আপনি পরিচয় দিয়ে আমাদের কাছ থেকে কাগজটি নিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, সেজন্য ওনার পরিচয় নিয়েছি। আপনারা বুঝতে পেরেছেন 10 নম্বর মোটরসাইকেলটি তিনি পেয়েছে। আমরা কাগজটি উঠিয়ে দিচ্ছি, সবাই একটু করতালি দেবেন সবাই একসঙ্গে। ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় বন্ধুরা, এর ফাঁকেই টিকিট কাউন্টার বন্ধ হয়ে যাবার সময় বাকি আর মাত্র কয় মিনিট, একটু বলবেন সবাই একসঙ্গে। কলিজার ভাইরা, কয় মিনিট, কয় মিনিট বাকি আছে? আর কয় মিনিট? হ্যাঁ, আপনি অত উঁচাতে উঠছেন কেন? নিচে নামেন। 39 নাম্বার বক্স রেখে দেন, কচুয়া চৌমুহনী। 21 নাম্বার কোথায় ছিল? বাস স্ট্যান্ড রেখে দেন। আসেন। 50 নাম্বার বক্স কোথায় ছিল?
কচুয়া চৌমুহনী
রেখে দেন। এ 90 কার এটা? কত নাম্বার? 28 নাম্বার কোথায় ছিল?
রাজগঞ্জ ট্রাফিক মোড়।
এই চাবিটা ওখানে পাওয়া গেছে। আচ্ছা, এখানে, আচ্ছা যান। এ 90 কার? এ মামুন।
আচ্ছা, এই চাবিটি আমি রাখলাম, সমস্যা নেই। 90 নাম্বার কোথায় ছিল?
বালুতলা বাজার।
বালুতলা বাজার। আপনি কেন আসছেন ওনার সাথে?
বক্সের
কেন আসছেন সেটা বলেন, কেন আসছেন?
লাগে আইছি।
কেন আসছেন?
উনি ঠিকভাবে দেয় কিনা এটা দেখতে আইছি আমি।
ঠিকভাবে দিয়েছে?
দিছে। হ্যাঁ, খুশি।
কয়টা টিকিট কাটছেন?
আমি 20টা।
হ্যাঁ, উনি 20টা টিকিট কাটছে, এই জন্য বক্স উনি সঙ্গে করে নিয়ে আসছে। আচ্ছা ঠিক আছে, পৌঁছে গেছে, এখন নিচে যান। 12 নম্বর বক্স কোথায় ছিল?
কোটবাড়ি বিশ্ব রোড।
রেখে দেন। কোথায় ছিল?
ক্যান্টনমেন্ট।
যান, আসেন। কোথায় ছিল?
বিশ্ব রোড এশিয়া কাউন্টার।
আপনি কিছু বলবেন? প্লিজ নিচে যান। আপনি কিছু বলবেন? এই নিচে যান। এ ভাই, আপনি কিছু বলবেন? নিচে যান, নিচে যায় খান, নিচে খান না। সাংবাদিক ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার এ পাশে দাঁড়ান প্লিজ, এ পাশে দাঁড়ান। ঠিক আছে, পরিবেশটা সুন্দর রাখেন। আসেন, জমা করেন। কোথায় 10 নম্বর কোথায় ছিল?
গন্ধমতি বাজার আর পদুয়ার বাজার।
রেখে দেন। কোথায় ছিল?
মঙ্গলটুলি শুভপুর এলাকা।
রেখে দেন। 33 কোথায় ছিল?
চক বাজার।
রেখে দেন। প্রিয় বন্ধুরা, আচ্ছা পড়বো নি, আচ্ছা পড়তেছি। একটা চিঠি দেন আপনারা। এখন তো আসলে চিঠির যুগ শেষ হয়ে গেছে, এখন তো মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, তারপরে আর কি বলে ইমো, এইসব, ঠিক আছে না? প্রিয় বন্ধুরা, আমরা কাউন্টার বন্ধ করছি সবাই একসঙ্গে। এক, কি হলো কথা বলেন? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। টিকিট কাউন্টার বন্ধ, বন্ধ, বন্ধ। আজকের মতো টিকিট কাউন্টার এখানে বন্ধ হয়েছে। চিঠি যারা দিয়েছেন চক বাজার থেকে, আপনাদের চিঠিটি আমি পেয়েছি, চিঠির প্রাপ্তি স্বীকার করছি। আপনারা বন্ধু মহল যারা চিঠি লিখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা এখন প্রতিনিধিকে আমন্ত্রণ জানাবো। যারা আপনারা মেলার মাঝে উপস্থিত রয়েছেন, এই উপস্থিতি থেকে আমি প্রতিনিধি নেব। এখন বাজে কত? দেরি করে আসলে দেখাবো না তো। 99 কোথায় ছিল?
কোটবাড়ি মার্কেট। কোটবাড়ি।
রেখে দেন। প্রিয় বন্ধুরা, অ্যাটেনশন প্লিজ। একজন ব্যক্তি হাত উঠাবেন যিনি আজকে টিকিট নাড়াচাড়া করবেন।
আমার কথা আগে বোঝেন, খেলার মধ্যে আপনি টিকিট নাড়াচাড়া করতে পারবেন না, এই অপমান নিয়ে যেন আপনাকে আবার দর্শকের সারিতে না আসতে হয়, এইরকম একজন লোক আসবেন, প্লিজ একটু আসবেন। ওখানে দেখান, ক্যামেরা আসছে, ওখানে দেখান। কে আসবেন একটু হাত তুলে দেখান। আপনারা হবে না, আপনাদের সাইজে মিলে না, একটু উঁচা লম্বা চারা হতে হবে। আপনি আসেন। আরেকজন আসবেন যিনি টিকিট নাম্বারগুলো দেখতে পাবেন, এইরকম একজন আসবেন। ভাই আপনাকে মডেল করতে বলি নাই, কাজ করতে আসতে হবে। প্রিয় বন্ধুরা, আরেকজন আসবেন। কে আসবেন? আসেন। দুইজন পেয়েছি। পিছন থেকে আপনি কেন আসছেন? ও আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়ান। আমরা দুইজন পেয়েছি। আরেকজন নাড়াচাড়া করার জন্য আসেন তো। কোন শিক্ষিত মানুষ হবে না, আমার ঘাম ঝরা একদম কর্মঠ মানুষ, সেই মানুষগুলো এখানে আসতে হবে। কে আসবেন? রিক্সা চালক, ভ্যান চালক, হ্যাঁ, তারপরে হচ্ছে রাজমিস্ত্রি, এই ধরনের বন্ধুরা আসতে হবে। বন্ধুরা কে আসবেন? আপনাকে তো ডাকি নাই, আপনি কেন আসছেন? নিচে যান, আপনি সময় নষ্ট করছেন কেন? আসেন, আপনি আসেন, আর আপনারা যান। খেলার কেউ সময় নষ্ট করবেন না, আসেন। ধন্যবাদ। একটা বাচ্চা পাঠান তো, সুন্দর দেখে, সুন্দর দেখে একটা বাচ্চা পাঠান। আসেন, দাঁড়ান, ওখানে দাঁড়ান। একটা বাচ্চা পাঠান না। এ বাচ্চা তো এর আগে আসছিল, আসছিল না? বাসা কোথায়? বড়ুয়া। আচ্ছা আসো। প্রিয় বন্ধুরা, আমরা তিনজন প্রতিনিধি নিয়েছি এবং একজন বাচ্চাকে নিয়েছি। আমরা পরিচয় নেব। যদি আপনাদের পছন্দ না হয়, অ্যাটেনশন প্লিজ, প্লিজ, আপনাদের পছন্দ না হলে চেঞ্জ করা হবে, ঠিক আছে? ওকে। আমরা তিনজন প্রতিনিধি পেয়েছি, একজন, এখন আর বক্স দেখানো যাবে না, রেখে আসেন। তিনজন প্রতিনিধি, একজন বাচ্চা। আমরা পরিচয় নেব। যদি একই জায়গার হয় তাহলে আমরা তাকে বাদ রাখবো, ঠিক আছে? আমরা পরিচয় নিচ্ছি। ভাই আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান।
নাজমুল হাসান, কি করেন আপনি?
আমি টাইলসের কাজ করি।
টাইলস মিস্ত্রি। আচ্ছা, বাসা কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা কোথায়?
শঙ্কুচাইল।
এটা কোথায়? আচ্ছা, টিকিট কয়টি কেটেছেন?
25টা।
25টা টিকিটের 50টি অংশ, 25টি বক্সে 25টি আপনার কাছে।
জি।
বের করেন। এখনই বললেন আপনার কাছে, ওটা রেখে আসেন। ওটা কেন আপনার হাতে? কেন এখন জমা দেবেন কেন?
আমি ওনাকে নিতে চাচ্ছি না, আপনারা কি বলেন? নিচে যান। প্রিয় বন্ধুরা, আরেকজনকে নিব। আপনার নাম কি?
মোহাম্মদ আরিফ বিল্লাহ।
আরিফ বিল্লাহ। কি করেন আপনি?
একটা মাদ্রাসা জব করি।
মাদ্রাসায় জব করেন। টিকিট কেটেছেন?
জি।
আপনার বাসা কোথায়?
লালমাই।
লালমাই। মেলাতে আসছেন, এখানে কেন আসছেন এই স্টেজে?
টোকেন চেক করার জন্য, নাম্বার।
জি,
টোকেনের নাম্বার চেক করার জন্য।
টোকন নাম্বার চেক করার জন্য। ইয়েস, যদি না বুঝেই আপনার স্টেজে আসেন তাহলে তো তার দ্বারা কোনো কাজ হওয়া সম্ভব নয়। উনি বুঝেছে যে কি কাজ করতে হবে। আমি ওনাকে নিতে চাচ্ছি, আপনারা কি বলেন, নেব? ওকে, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনার কাছে টিকিট আছে?
জি, পাঁচটি।
কয়টি? 5টি টিকিটের 10টি অংশ, 5টি বক্সে 5টি আপনার কাছে আছে।
কুমিল্লা চলছে, কুমিল্লা
আচ্ছা, এটা নিচে কাউকে দিয়ে আসেন।
রংপুর থেকে কুমিল্লা গেছে।
আপনার সাথে কেউ আসে নাই? আচ্ছা, আমার সাংবাদিক ভাই রাজু ভাইয়ের কাছে রেখে দেন, সামনে যান। ওনাকে নিয়েছি, আপনি আসেন। আপনার নাম?
মোহাম্মদ শিমুল হোসেন।
শিমুল হোসেন। আপনি কি করেন?
আমি একজন প্রবাসী।
প্রবাসী। এখানে কেন আসছেন স্টেজে?
টিকিট চেক করার জন্য।
চেক করার জন্য। নাড়াচাড়া করতে পারবেন না?
জি জি জি।
প্রবাসীতে কি করতেন আপনি?
কাজ করতাম কোম্পানিতে।
কোম্পানিতে। টিকিট নাড়াচাড়া করতে গেলে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে, পারবেন তো?
সমস্যা নাই, পারবো ইনশাল্লাহ।
না, ওনার দেখেন মাসেলটা কিন্তু আছে। কি বলেন, চলবে তো নাকি? ভাবি এখানে নাকি বাহিরে?
দেশে আছে।
দেশে আছে। উনি কি আপনাকে এখন দেখছে? না, দেখে নাই। টিকিট কয়টি কেটেছেন?
6টি।
তবে আমার রংপুরের একটা কুমিল্লা কাম করে গেছে, সেটা মোটরসাইকেল গেছে।
6টি। বক্স কি সব আসছে? কয়টি কাটছেন?
6টি।
6টি কেন? মানে হয় 5টা, না হলে 10টা, না হলে 2টা, না হলে একটা।
5টি হচ্ছে আমার ফ্যামিলিতে টোটাল 5 জন আছে, আর একজন বন্ধুর সাথে শেয়ার।
আচ্ছা, ওকে, ওনাকে নেব। আচ্ছা, আপনি টিকিটগুলো একটু বাহিরে রেখে আসেন। আচ্ছা, দুইজন পেয়েছি, আরেকজন টিকিট নাড়াচাড়া করবার জন্য আসবেন। টিকিট নাড়াচাড়া করবার জন্য আসবেন। কে আসবেন? অ্যাটেনশন প্লিজ, আমি কিন্তু আগেই বলেছি, স্টেজে আসবেন, অপমানিত হয়ে যেন নিচে না যেতে হয়। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু খুবই খারাপ, দুঃখজনক যে আমি স্টেজে আসলাম টিকিট নাড়াচাড়া করবার জন্য, দর্শক বলতেছে ওনার ভালো নাড়াচাড়া হচ্ছে না।
মিনিমাম 7,500 টাকা দিছে।
সেক্ষেত্রে আপনারা যতই হাত উঠান তাতে কিন্তু আমি লজ্জিত, আপনি লজ্জিত। সেজন্য আমি আপনাদেরকে বলবো, একজন আসবেন যিনি টিকিট সুন্দরভাবে নাড়াচাড়া করবেন, আত্মবিশ্বাস রেখে একটু হাত তুলে দেখাবেন কে আসবেন।
হ্যাঁ,
আপনি তো আগেই ভুল করছেন, এতগুলো মানুষ সোজা জায়গায় দাঁড়িয়ে আছে, আপনি উঁচু একটা জায়গাতে
একটা আমাকে একটু এখানে কল দিয়ে কেন
দাঁড়িয়ে হাত উঠাচ্ছেন। একজন আসবেন, কে আসবেন?
আপনি আসবেন? আসেন। কি করেন আপনি? সিএনজি চালান।
ভাই।
আসেন আসেন।
না ভাই, আমি অনেক আগে বাড়ি চলে এসেছি।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
ও,
কত নাম্বার বক্স?
আমি তখনই চলে এসেছি ভাই, বাড়িতে আসছি।
মাঠের বক্স এখনো আসেনি মাহবুব ভাই। বি নাম্বার বক্স আর কত? বি আর ডি, এ মেহেদি নোট করে রাখো, বি আর ডি।
না এখন না, ওই যে একটা কাজ করতেছি তো ভাই, আমি কল দিব না, না 12টার পরে কথা কব।
ওনারা দেরি করছে না আজকে, কালকে যেন বক্স ওনারা দেরি করে পায়, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
আপনি আসেন, সামনে আসেন। আপনার নাম কি?
মোহাম্মদ শাকিল।
কি করেন আপনি?
দোকানদারি করি এবং সিএনজি চালাই।
মানে এক টিকিটে ডবল প্রোগ্রাম নাকি দোকানদারিও করেন আবার কি?
এন স্টুডেন্ট. N student.
And student. কোন ক্লাসে?
NL SSC examiner.
বাবা, টিকিট কয়টি কেটেছেন?
9টি।
9টি টিকিটের 18টি অংশ, 9টি বক্সের 9টি আপনার কাছে। মোবাইল আছে?
ইয়েস।
বিয়ে করেছেন?
জি।
কোথায়?
সাততলা।
ভাবিও মনে হয় স্টুডেন্ট।
নো।
কি করে?
গৃহিণী।
গৃহিণী। আচ্ছা, টিকিটগুলো কাউকে জমা দেন। আর আপনার বাসাটি কোথায় বললেন?
কোটবাড়ি জাদুঘর।
আচ্ছা প্রিয় বন্ধুরা, ওনাকেও নিচ্ছি, আপনারা কি বলেন? নেব? আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ওনাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিতে হচ্ছে। যারা এতক্ষণ যাবৎ আমার বকবক শুনলেন এবং আমার সাথে সঙ্গ দিলেন এবং স্মুথলি সুন্দরভাবে সুন্দর পরিবেশে যারা আপনারা দাঁড়িয়েছিলেন, আমার কথা উপভোগ করেছেন কোনো চিল্লানি ছাড়াই, আপনারা যে এত সুন্দর করে থাকতে পারেন এটি কিন্তু আজকে প্রমাণ। প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ছোট্ট মানুষ, আপনাদের ভালোবাসার প্রাপ্তি স্বীকার করে আজকে বিদায় নিতে চাচ্ছি। আহসান হাবিব মাস্টার এবারে আমন্ত্রণ জানাচ্ছি, যিনি প্রতিদিন আপনাদের খেলাটি উপস্থাপনা করে থাকে, আপনাদের ভালোবাসার মানুষ, তিনাকে আমন্ত্রণ জানাচ্ছি। সুজন, মিস্টার সুজন ভাই, আপনাদের ক্রাশ, এই কুমিল্লার ক্রাশ, তাকে আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সম্মানিত সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? প্রিয় সুধী, দেখুন আজকের মধু। ওই কি রে ওটা? কি ওইটা? আজকের গাড়িটি দেখলে কেমন জানি লাগছে, তাই না? প্রিয় দূরের কাছের বন্ধুরা, আজকে ব্ল্যাক কালারের FZS version 2 motorcycle, তবে এটি আজকে দেওয়া হবে, তবে আপনাদের জন্য আগামীকাল আবারও থাকবে একটি। ওই এটা কি রে?
কি এটা? এটা থাকবে আগামীকাল গরিব দুঃখী খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য। কার জন্য এটি? এটি আগামীকাল থাকবে গরিব দুঃখী খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য, যারা প্রতিদিন কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে রোজগার করতে চান, যারা নিজের পরিবারের সচ্ছলতা আনতে চান, তাদের জন্য আগামীকাল একটি 5 ব্যাটারির অটো ইজি বাইক আয়োজন করেছি। দেখুন, 8 সিটের একটি ইজি বাইক আগামীকাল থাকবে আপনাদের মাঝে। তো জানিয়ে দিব আগামীকাল কি কি পুরস্কার থাকবে। আমরা প্রতিনিধি নিয়েছি নাকি আজকে? 3 জন প্রতিনিধি নিয়েছি, তাই না? ধন্যবাদ। আজকে 3 জন প্রতিনিধি আমরা সামনে 2 সিট আছে, ড্রাইভারের সঙ্গে আরো 2 সিট আছে, ঠিক আছে। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা চলে যাব আজকের খেলার কার্যক্রমে। আজকে টিকিট নাড়াচাড়ার জন্য কে আছেন? মোবাইল ফোনটি বন্ধ রাখবেন, মোবাইল ফোনটি বন্ধ করে রাখবেন, কেননা এখানে আপনি দাঁড়াবেন, ক্যামেরায় আপনাকে দেখবে আর ভাবি শুধু ফোন দিতেই থাকবে, ভাবি দিবে না। আচ্ছা, ক্যামেরা মোবাইলটি বন্ধ রাখবেন। টিকিট নাড়াচাড়ার জন্য রেডি হয়ে যান। আপনারা যদি অনুমতি দেন আমরা আজকে বক্সগুলি ঢালতে পারি, কি বলেন? ঢালবো? ঢালবো? প্রথমে চেক করে নিই আমাদের বেডশিটটি, এর মাঝে কোনো টিকিট রয়েছে কিনা। দেখুন তো কোনো টিকিট আছে ভাইয়া? আছে নাকি? নেই না? শুরু করব আমরা প্রথমেই আজকে কত নাম্বার বক্স থেকে? মাঠের বক্স থেকে শুরু করব নাকি 1 নাম্বার বক্স থেকে? সুধীজন, আমরা চলে যাব আজকে 1 নাম্বার বক্স থেকে। 1 2 3 4 5 এভাবে। ভাইজান আপনি একটু এপাশে আসবেন, এপাশে আসবেন। আপনার দায়িত্ব থাকবে, আমরা সিরিয়াল বাই বক্সগুলি ঢালবো, নাম্বারগুলি চেক করবেন। 1 2 3 4 6 যেন না হয়, 5ও যেন পড়ে, কোন নাম্বার মিসিং হয় কিনা এটি একটু দেখবেন। ওকে, আপনি একটু সাইডে দাঁড়িয়ে যাবেন। ওকে, আপনার দায়িত্ব থাকবে, আমরা একটি করে বক্স ঢালবো, ঢালার পর বক্সগুলি নিচে যাবে। যাবার আগে আপনি চেক করবেন যে বক্সে কোনো টিকিট ছাড়া পড়ছে কিনা। ওকে, যদি ছাড়া পড়ে টিকিটটা নিয়ে আবার বেডশিটে দিয়ে দিবেন। ওকে ভাইয়া, সিরিয়াল বাই সিরিয়াল আমরা শুরু করছি 1 নম্বর বক্স থেকে। আর 1 নম্বর বক্সটি ঢালার পূর্বেই আমরা সকলেই মহান রাব্বুল আলামিনের নাম স্মরণ করে সকলেই জোরে সোরে বলে নি বিসমিল্লাহির রহমানির রহিম। ঢালছি আজকে প্রথম 1 নম্বর বক্স, লক্ষ্য রাখবেন। পরবর্তী 2 নাম্বার লক্ষ্য রাখুন, 2 নাম্বার। এরপর আসবে কত নাম্বার?
3 নাম্বার।
3-এর পর কত আসবে?
4।
4-এর পর কত আসবে?
5।
দেখেন 6 যেন না আসে, 5 যেন পরে। প্রিয় দূরের কাছের বন্ধুরা, লক্ষ্য রাখবেন আপনারা নাম্বার বাই নাম্বার। ইতিমধ্যে আমার হাতে একটি চিঠি চলে এসেছে। প্রিয় দূরের কাছের বন্ধুরা, লিখেছেন, আসসালামু আলাইকুম সুজন মামা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভালো আছেন। মামা, আজকে নিয়ে অনেক লটারি কিনলাম কিন্তু কিছুই পাইলাম না। আচ্ছা সুজন মামা, আমি কি কিছু পাবো না? অবশ্যই পাবেন। ভাবছিলাম লটারিতে বাইক পেলে একটা বিয়ে করব, কিন্তু এই বিয়ে করার ভাগ্য মনে হয় আমার আর নেই। ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি একটা বাইক পেয়ে বিয়ে করতে পারি। ধন্যবাদ আপনারা এত সুন্দর একটি চিঠি লেখার জন্য। লিখেছেন, ঠিকানা মিয়া বাজার, নাম বেকার ছেলে, নাম বেকার ছেলে। তো বেকার ছেলে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি চিঠি লেখার জন্য। প্রিয় দূরের কাছের বন্ধুরা, সিরিয়াল পড়েছে তো?
জি।
কত নাম্বার চলছে?
17 গেছে।
17 চলে গিয়েছে, এবার 18 নাম্বার। লক্ষ্য রাখবেন 19 number running number, running number 20 number. লক্ষ্য রাখবেন 21 নাম্বার ঢালছি, একটির পর একটি। 22 চলে গেল, বক্স নাম্বার 23 ঢালা হয়ে গেল, 24 ঢালা হয়ে গেল, রানিং নাম্বার 25। কে কত নাম্বার বক্সের টিকিট ফেলেছে লক্ষ্য রাখুন, আপনার কাঙ্ক্ষিত বক্সটি মঞ্চে এসেছে কিনা এবং টিকিট ঢালা হচ্ছে কিনা। রানিং 28 চলে গেল, 29 নাম্বার, 30 নাম্বার, এমনি করে একটির পর একটি চলে আসছে, 31 চলে যাচ্ছে, পরবর্তী আসবে 32 নাম্বার। প্রিয় দূরের কাছের বন্ধুরা, 32টি বক্স ঢালা শেষ, এবার আসবে 33 নাম্বার। একটি একটি করে বক্স আমি ঘোষণা দিয়ে ফেলছি, লক্ষ্য রাখবেন। 34 চলে গেল, 35 নাম্বার। কোন নাম্বার মিসিং হচ্ছে কি?
জি না।
জি না, বারবার লক্ষ্য রাখবেন কোন নাম্বার যেন মিসিং না হয়। প্রিয় দূরের কাছের বন্ধুরা, 37 চলে যাচ্ছে। এবারে বক্স নাম্বার 38, 39 নাম্বার রানিং, 40 নাম্বার। আমাদের 100টি বক্স, 1 থেকে 100, এবং মাঠে রয়েছে 6টি box, A B C D E and F. প্রিয় দূরের কাছের বন্ধুরা, 43, 44, 45 নাম্বার। এরপর আসবে 46 নাম্বার, 46-এর পরে আসবে 47 নাম্বার। 50টি দাও, 50টি। 47-এর পরে 48, 48-এর পরে 49, 49-এর পর আসবে 50 নাম্বার বক্স। এরপর একটা নাড়াচাড়া দেন, আসেন। টিকিটগুলো সুন্দর করে নিচ থেকে উপরে হাত ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করবেন, দিতে থাকেন, দিতে থাকেন। দেখ, নাড়াচাড়া দিতে থাকেন, দেন সুন্দরভাবে নাড়াচাড়া দেন, মিক্সড করে ফেলবেন। নাইরা চাইরা গাইটা গুইটা ডাল খিচুড়ি আলুর ভর্তা যা দিয়ে হবে আগামীকাল সকালের নাস্তা। সুন্দর করে নাড়াচাড়া চলবে। মামা মাথায় নষ্ট রে মামা, সবল হচ্ছে। এবারে চলে যাব মাঠের box A B C D E and F. লক্ষ্য রাখবেন, প্রথমেই এ নাম্বার বক্স। দেখুন যারা ক্যামেরায় ফলো করছেন, আমরা 50টি অর্থাৎ অর্ধেক বক্স ঢেলেছি, তারপরে মাঠের বক্সটা ঢাললাম, এ নাম্বার বক্স। পরবর্তী বি নাম্বার বক্স রেডি হবে, পরবর্তী বি নাম্বার ঢালবেন, বি নাম্বার বক্স চলে যাচ্ছে। এরপর আসবে সি নাম্বার বক্স। লক্ষ্য রাখুন A B C D E F. আমরা সিরিয়ালে কয়টি বক্স ঢেলেছি? নাম্বারিং
নাম্বার 50টা।
50টা, ধন্যবাদ মনে রেখেছেন। 50টি ঢেলেছি, ডি চলে গেল। এরপর আসবে ই নাম্বার বক্স, দেখেছেন, এবং এফ নাম্বার বক্স। মাঠের এই 6টি বক্স, আরেকটা নাড়াচাড়া। এই মাঠের টিকিটগুলি ঢালার পর একটা সুন্দর করে নাড়াচাড়া, নিচের টিকিটগুলো উপরে, উপরের টিকিটগুলো নিচে, ডানে বামে সামনে পিছনে, নাইরা চাইরা গাইটা গুইটা ডাল খিচুড়ি আলুর ভর্তা তৈরি হবে। লক্ষ্য রাখবেন মামা, টিকিট কিভাবে নাড়বেন রাজু একটু দেখায় দেখ, আপনি একটু দেখে নেন, উনি একটু দেখায় দেখ আপনাকে, চেক দিবেন, ঠিক আছে? কোন টিকিট যেন হাত দেখছেন, হাত ঘুরা, বুঝতে পেরেছেন? টিকিট বাইরে যেন না পড়ে সেদিকে লক্ষ্য রাখবেন। সুন্দর হয়েছে। এবার চলে যাব কত নাম্বার বক্সের দিকে?
51।
51 নম্বর, ধন্যবাদ। 51 নম্বর রেডি হবে রাজু, 51 নম্বর কুপন বক্স লক্ষ্য রাখবেন। ধন্যবাদ প্রিয় সুধী। আমরা 50টি ঢেলেছি, A B C D E F ঢেলেছি। এরপর 51, 52, 53 রানিং নাম্বার লক্ষ্য রাখবেন, 54 নম্বর রানিং, 55 নম্বর রানিং, 56 নম্বর রানিং, 57 নম্বর রানিং, 58 নম্বর, 57 চলে যাচ্ছে, 58 নম্বর, পরবর্তী 59 নম্বর। অনেক সুন্দর। দেখুন আজকে বক্সে কোনো চিঠি দেন নাই, এর জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দয়া করে বক্সে কেউ চিঠি ফেলবেন না, কেননা এই চিঠির ভাঁজের ফাঁকে আপনাদের সেই টিকিটগুলি ঢুকে গেলে যতই নাড়াচাড়া করা হোক না কেন আপনার টিকিটটি বাচ্চার হাতে কখনো আসবে না। তাই তো নিজের পায়ে কেউ কখনো কুড়াল মারবেন না। অবশ্যই আপনি বক্সে চিঠি দিয়েছেন মানে আপনার বক্সের টিকিটের, আপনিও সেই বক্সের টিকিট ফেলেছেন, হয়তোবা আপনার টিকিটটি সেই চিঠির ভাঁজের ফাঁকে প্রবেশ করতে পারে। সুধীজন, আমরা লক্ষ্য করছি কত নম্বর।